বিষয়টা একটা আপনাদের বলো ভাইরা সেটা হলো সুন্নতের বাইরে কোনো সবাব নেই কথা কি বুঝতে পেরেছেন আমরা দুনিয়াতে যত কাজ করি জায়েজ আছে জায়েজ মানে যেটা করা যাবে শরীয়তে মানা নেই সবাব হতে পারে না পারে কোনো নিশ্চয়তা নেই আর সুন্নত মানে যেটা নবীর তরিকা হবে কথা কি বুঝতে পেরেছেন আমরা বাংলাদেশের মুসলমান জায়েজ আর সুন্নতের ভিতরে গোলমাল করে ফেলি হুজুর আব্বা আম্মা মারা গেছে খানা করব জায়েজ আছে বলেন না হুজুর সয় রুটি খাবো আছে নাকি আপনাদের রুটি আছে সবাই রুটি খাবো জায়েজ আছে এক হুজুর বলে জায়েজ আর এক হুজুর বলে না যায় ঠিক না আপনাদের প্রশ্নটা ভুল প্রশ্ন ভুল উত্তর গল্প কি জন্য আপনি সবে বরাতের রুটি বাপমা বয়ের গেলে খানা এগুলোকে দুনিয়ার প্রয়োজনে করবেন না সবের জন্য করবেন দুনিয়ার প্রয়োজনে করলে জায়েজ শুনবেন হুজুর শালিক খাবো জায়েজ আছে হুজুর তিনতলা বাড়ি করবো জায়েজ আছে হুজুর এই দিকে জানলা দেবো জায়েজ আছে হুজুর এসি লাগাবো জায়েজ আছে হুজুর জমিতে এই কীটনাশক দেবো জায়েজ আছে দুনিয়ার কাজে যেটা করবেন এটা হলো মূল জায়েজ অর্থাৎ প্রয়োজনে করছি সব উদ্দেশ্যরা কথা নি আর সবের জন্য যায় শুনবেন না কি শুনবেন সুন্নত হুজুর আব্বা আম্মা মারা গেলে নবীজির সুন্নতটা কি উনি কি করতেন হুজুর সয়েবরাতে নবীজির সুন্নতটা কি উনি কি করতেন সাহাবীদের সুন্নতটা কি তারা কি করতেন হুজুর অমক কাদের নবীজির সুন্নতটা কি করতেন কথা নি আপনি যদি এই প্রশ্ন করেন আপনার উত্তরও অ্যাকুরেট হবে কারণ সুন্নত যে কেউ বলবে তাকে একটা দলিল দিতে হবে ঠিক না এই দেখো এই আদেশে নবীজি আপনি বেঁচে যাবেন আর যখনই জায়েজ বলবেন দরজা অনেক লম্বা হয়ে যাবে অনেক কিছুই তো জায়েজ যেমন একজন বলল হুজুর মাথাল মাথায় দেওয়া কি জায়েজ আছে জায়েজ আছে না নেই মাথাল নেই আপনাদের দেশ আপনাদের যে মাথাল আছে না নেই মাথাল বোঝেন না এই যে মাথার উপর কৃষকরা দেয় এটা পরা জায়েজ না না জায়েজ জায়েজ আমার কাছে যখন মসরা শুনবে আমি বলো জায়েজ কোনো অসুবিধা নেই সে বললো আলহামদুলিল্লাহ এই সারাদিন টুপি পরার ঝামেলাতে বেঁচে গেলাম এখন সারাদিন মাথাল মাথায় দিয়ে থাকবো একজন বললো যে তুমি মাঠে না এখন ঘুরে বেড়াচ্ছ মাথাল কেন একটু সুন্নত মতো টুপি মাথায় দাও বলে যে সুন্নত নিয়ে বাড়াবাড়ি করবে না নবীজি টুপি পরেছেন মাথাল মাথায় দিয়ে কোথায় নিষেধ করেছেন আব্দুল্লাহ জাহাঙ্গীর বলেছে জায়েজ আছে এই কাজটাকে ঠিক করলো একজন বলছে হুজুর আমি মাঝে মাঝে ক্লান্ত হয়ে থাকি শুয়ে শুয়ে যদি মুড়ি পিটামিটা খায় যায় যাচ্ছে আমি বললাম যে যায় যাচ্ছে এখন একদিন এক বন্ধু ঘরে ঢুকে দেখো শুয়ে শুয়ে খাচ্ছে পিঠে খাচ্ছে ওই বন্ধু বলল এই উঠে বসে সুন্নত মতো বসে খা সব হবে এই সুন্নত নিয়ে বাড়াবাড়ি করবে না সবকিছু কি নবীর তরিকা হয় নাকি আবদুল্লাহ জাহাঙ্গীর বলেছে শুয়ে খাওয়া যায় যাচ্ছে আমি শুয়ে খাব বসে খাবো না কথাটা কি ঠিক হলো না জায়েজ মানে প্রয়োজনে করতে পারো সবের জন্য কি লাগবে এইটা মনে রাখতে হবে সবাই ভাইরা খুব ভালো করে মনে রাখবেন সবচেয়ে বড় কথা ভাইরা সুন্নত পদ্ধতিতে ছোট্ট এবাদত করলে অনেক সব পাওয়া যায় সুন্নতের বাইরে অনেক এবাদতেও কোনো সব থাকে না আল্লাহ রসুল সাল আলি ওয়াসাল্লাম বলছেন

সুন্নত মতো এবাদত করার চেষ্টা করবেন ঝগড়া করে লাভ নেই নবীজি সশ্রাম করেছেন সেই মতো করার চেষ্টা করবেন কেউ যদি অন্যরকম করে ঝগড়া বিবাদ করবেন না আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন